হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. Guys, আজকে আমরা অনেক দিন পর একটি লং ভিডিও নিয়ে আসছি। ইদানিং আমার এক্সাম সামনে চলে আসছে, এই জন্য আর কি গাইস বেশি একটা লং ভিডিও তৈরি করতে পারতাছি না। তো গাইস আজকে আমরা অনেক দিন পরে, আজকে ফ্রাইডে, আজকে অনেক দিন পরে আমরা আমার ফুপ্পির বাসায় যাব, আমি আর আমার ফ্রেন্ড। তো গাইস হয়েছে কি, কয়েকদিন আগে আমাদের এক্সাম গেছে একটা প্রি টেস্ট। তো প্রি টেস্ট এক্সাম যাওয়ার পরে আবার এখন চলে আসতেছে আমাদের ফাইনাল যে টেস্ট, এইচএসসির আগে যে টেস্টটা হয় সেটা চলে আসতেছে। তো হাতে মাত্র এই আজকের দিনটা সময় আছে। তো আজকে আমি আর আমার ফ্রেন্ড মিলে দুইজন অনেক দূর একটা ট্যুর দিয়ে আসবো। মানে কতদিন ধরে আর কি পড়াশোনা করতে করতে মানে আমার মাথা পুরো হ্যাং হয়ে গেছে। এই জন্য বন্ধুরা বললাম যে বন্ধু আজকে একদিনের জন্য একটা ট্যুর দেই, কালকে শনিবার সকালে আবার চলে আসবো। তো আজকে আমি আর আমার বন্ধু সেই শরীয়তপুর যাবো। তো আপনারা পুরো ভিডিওটি দেখেন, আশা করি আপনাদের কাছে অনেক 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 জোস লাগবে। তো আমি শরীয়তপুরের আগেও একবার গেছি অনেক আগে, বাট তখন একা ছিলাম আর আরেকবার আম্মু ছিল। বাট এবার আমি আমার ফ্রেন্ডের সাথে যাব। তো এবারের এক্সপিরিয়েন্সটা আরেকটু অন্যরকম হতে চলেছে, কারণ এবার একটু আনন্দ মজা করতে করতে যাবো আর কি, চিল করতে করতে যাব। বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো রাত এখন চলে আসবো। তো এখন আমরা রেডি হয়ে ডাইরেক্ট চলে যাবো বাজারে। এখন আর কোনো কথা নাই।
তো সকাল সকাল আমি আর রাহাত রেডি হয়ে আসলাম বাসা থেকে। তো এখন আমরা একটি মিশুক নিয়ে ডাইরেক্ট আমাদের বাজার যে দিঘিরপাড় বাজার আছে, দিঘিরপাড় বাজারে চলে যাব। তো দিঘিরপাড় বাজার থেকে 9টা ট্রলার আমরা একবারে শরীয়তপুর চলে যাব। রাহাতে তো অনেক হ্যাপি, কারণ ও ফার্স্ট টাইম আমার সাথে নৌপথে কোথাও দূরে একটা ট্যুরে যাইতাছে। তো আমরা এই যে আমাদের ঐতিহাসিক দিঘিরপাড় বাজারে চলে আসছি। দেখেন গাইস, আজকে শুক্রবার, তাই আজকে ফুলের হাট বসছে, শীতকাল প্রায় চলে যাইতাছে। তো আমি আর রাহাত দিঘির পাড় চলে আসছি। তো আমরা এখন সামনে এসে নামে গেলাম। তো এখান থেকে নামার পরে আমি আর রাহাত দুইটা মাস্ক কিনলাম, কারণ নদীপথ অনেক রোদ। তো ফার্স্টে আম্মু বলছিল আর কি ছাতা নিয়ে যাইতে, বাট আমরা পাকনামি করে ছাতা নিয়ে ভাবছিলাম যে শীতকাল সকালবেলা ছাতা না হলেও হবে। মিষ্টি রোদের মধ্যে আমি আর বন্ধু চলে যাবো গাইস। তো দেখেন আমরা ট্রলারের মধ্যে উঠে গেছি, আর দেখেন আমার কি সুন্দর লাগতাছে মাস্ক পরা। তো রাহাতে খাইতাছে আর ভ্যাট খাইতাছে। আমি রাহাতে বলতাছি, বন্ধু তোর একটু সুন্দর লাগতাছে না, আমারে যে পরিমাণ সুন্দর লাগতাছে বিশ্বাস কর, কোনো মাইয়া যদি আমার দেখে পুরা ক্রাশ খাই যাবো। তো এখন রাহাতরে আমি বলতেছি, বন্ধু তোর চশমাটা আমার দে। তো রাহাত আমার বলতেছে যে তোর একদম মানাইবো না। গাইস দেখেন আমি ওর থেকে টান্দা নিয়ে আসছি, দেখেন তো আমার মানাইতেছে কিনা। ওই কি বলবো কোন আপনারা কোন? ওই আমার এখনো কইতাছে যে তোরা মানাইবো না। গাইস আপনারা কমেন্টে বলেন আমার কি মানাইছে নাকি মানায়নি। ওর সাথে এখন আমি তর্কে জড়াই গেছি গা। এখন যাই হোক আমি ওর চশমাটা দিব না, কারণ আমি চশমাটা রোদে অনেক প্রোটেক্ট পাইতাছি, বাট আমার থেকে চশমাটা পরে কাইরা কুইরা নিয়ে গেছে। তো রাহাতে এখন ট্রলারের রেলিং এ বসা বসা বিস্কুট খাইতাছে। তো আর আমি বলতাছি যে বন্ধু তুই এটা কি বিস্কুট খাস? এখন ওই কইতাছে যে ড্রাই কেক। এখন ওই আমারে বলতাছে যে বন্ধু তুই খাবি? এখন আমি ওর হাত থেকে নিতে গেলাম, বাট ওই আমারে দিল না। পরে আমি ওরে বলতাছি দুনিয়াতে এত আকাল পড়ে নাই যে 10 টাকা দা কিনা ড্রাই কেক খাইতে হইব, কারণ এগুলা প্রচুর পরিমাণে আব্বু আনতো আর কি বাসায়। পরবর্তীতে আমি ওর থেকে একটি ড্রাই কেক নিয়ে গেলাম। তো ও এখন খাইতেছে। তো ওর আমি বলতাছি যে বন্ধু এটা আমি খাবো না, এটা আমি মাছের খাওয়াবো, বাট আমি এটা মাছের খাওয়াবো না, আমি এটা এই পাশে ঘুরে নিজে খাই ফেললাম। তো এখন আমি আর রাহাতে একসাথে বসে আর কি ট্রলারের মধ্যে অনেক দুষ্টামি ফাইজলামি করতেছি আর খাবার নিয়ে টানাটানি তো করতেছি।
তো আমি আর রাহাত দেখেন এই যে চলে আসছি শরীয়তপুর। তো এখান থেকে আর কি একটি হুন্ডা নিয়ে আমরা চলে যাবো। তো হুন্ডা নেওয়ার জন্য আর কি আমাদের একটু সামনের বাজারটা যেতে হইব। অবশেষে একটু হুন্ডা নিয়ে ফুপির বাসায় চলে যাচ্ছি আমি আর বন্ধু। তো এইদিকে রাস্তাগুলো এত পরিমাণে উঁচু নিচু, মানে কাঁচা রাস্তা, তো এদিকে পাকা রাস্তা হয় না, এই জন্য আর কি একটু যেতে সমস্যা হইতাছে, কিন্তু অনেক মজা হচ্ছে। তো গাইস এই যে চলে আসছি ফুপির বাসায়। তো রাস্তা দিয়ে আসার টাইমে এত পরিমাণে রোদ লাগছে, আমি আমার সোয়েটার পুরো খুলে ফেলছি। তো এখন আর কি ঘরে গিয়ে একটু রেস্ট নেই। তো রেস্ট নেওয়ার পরে আর কি আমি চিন্তা করলাম যে বিকালে একটু এলাকাটা পুরো ঘুরে ঘেরা একটু ভিডিও করবো। মানে প্রায় 2.5 ঘন্টার মতো আর কি জার্নি করে ফুপির বাসায় আসছি। তো এখন আমি ঘরের মধ্যে যাই একটু রেস্ট নিয়ে গেছি। আর এই বারান্দাটা আমার কাছে খুব ভালো লাগছে বুঝছেন, ছবি তোলার জন্য পারফেক্ট প্লেস। তো রাহাত আমার বলতেছে বন্ধু এই জায়গায় আমার কয়েকটা ছবি তুলে দিবি বিকালে। আমি বলছি আচ্ছা বন্ধু এখন আমি একটু রেস্ট নেই, তো তুইও একটু রেস্ট নেই। তো গাইস আমি এখন একটু ঘুমাই নেই, আমার প্রচুর ঘুম পাইতেছে, নয়তো আবার বিকালে ভিডিও করতে পারবো না, টায়ার্ড হয়ে যাবো। তো বাই বাই। তো সকালবেলা আমি আর বন্ধু রেস্ট নেওয়ার পর আর কি দুপুরে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার পর এখন একটু বের হইতেছে আর কি, এলাকাটা একটু ঘুরে ঘুরে দেখবো। তো আমি এখন বাড়ির পিছন দিকে যাইতাছি, আর যাওয়ার পরে দেখলাম যে ডান পাশে কতগুলা গাঁদা গাছ, আর গাঁদা গাছের মধ্যে অনেকগুলা গাঁদা ফুল ফুটে আছে, মানে গাঁদা ফুল গাছই তো বলে। তো গাইস আমি চিন্তা করলাম যে কালকে 21শে ফেব্রুয়ারি গেল, এখনো মানে গাছের মধ্যে এতগুলো ফুল কেমনে থাকে, পোলাপান এত ভদ্র হলো কিভাবে? এখন রাহাতরে আমি বলতেছি বন্ধু বলতো এখানে মোট কতগুলা গরু আছে? তো আমার বলতেছে যে গয়না গয়না যে এখানে মোটে যে একটা, ওইখানে আছে একটা দুইটা, ওইখানে আছে একটা তিনটা, ওইখানে আছে একটা চারটা, মোট চারটা গরু আছে। আমি ওরা বলতেছি যে বন্ধু এখানে চারটা না, এখানে মোট পাঁচটা গরু আছে। কেমনে জানোস? কারণ তুইও তো একটা গরু। তো এখন আমি গরুর ঘরের চালের মধ্যে দেখলাম যে একটা টাইগারের বোতল, এখন এটার মধ্যে দেখতেছি একটু পানি আছে। এখন আমি বন্ধুরে বলতেছি বন্ধু বলতো এখানে কি আছে? তো বন্ধু আমার বলতেছে এটার মধ্যে আর কি বাচ্চারা ইয়ে করে দিয়েছে। তো আপনারা তো এতক্ষণ আমাকে দেখলেন আর এই গরুগুলা দেখলেন, তো এখন আমার পার্সোনাল ক্যামেরাম্যানটা দেখেন। তো এরকম ভাব করতেছে দেখেন, মানে ঠিক মতো হাঁটতে পারতেছে না, মানে মনে হইতাছে যে গুলশান বনানী থেকে আসছে, এ ডুয়া খাইলো আবার। তো রাহাতে দেখেন ড্রিঙ্ক গুলা এমন ভাবে খাইতেছে যে মনে হইতাছে ওলে আশা করতেছে আর কি। তো এ পাশে আসলাম কেন জানেন? কারণ এই পাশে দেখতেছি যে একটা বিশাল বড় লেবু গাছ আছে আর একটা পেঁপে গাছ আছে, আর অনেক পেঁপে ধরে আছে। তো আমি বলতাছি বন্ধু তুই এভাবে তাকাইস না, মানুষ তোরে চোর বইলা পেটাইবো। দেখেন গাইস দেখেন একটা গরু ধরতে হয় কি পরিমাণে ভয় পাইতেছে বুঝলাম না। ও হলো পুরুষ মানুষ, ওর কি এত ভয় পাইলে চলবো কোন? ওর থেকে ছোট ছোট পোলা পাইনে চরের মধ্যে এই গরুর পিঠের মধ্যে উঠা উঠা নাচানাচি করে, আর ও এই গরুটার মানে ভয় পাইতেছে। এখন ওরে আমি বললাম যে বন্ধু নাকামি বাদ দিয়ে আমরা রাস্তার দিকে যাই। তো গাইস ও দেখেন আবার গরুর ঘরের মধ্যে চুকি মারতেছে, কত বড় ফাজিল হইতে পারে। গাইস আপনারা তো মজার আসল কাহিনীটা এখন দেখেন না, এই যে একটা কাহিনী আছে সামনে, অনেক সুন্দর, অনেক মজার, অনেক ফানি।
মানে কাহিনীটা হচ্ছে আমি আপনাদেরকে এখন বলতাছি, এই দিল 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 দিল। তো গাইস দেখেন গরুটা এত পরিমাণে পাগলা, দেখেন ওরে সামনে মানে ধারে কাছে আইতে দিতাছে না, আর উপরে হলো বড়ি কাটা। এখন ওই পাকনামি করে মানে আবার গরুটার সামনে যেতেছে। এখন যদি আমি দড়িটা ছেড়ে দিই তাহলে তোর অবস্থা খারাপ করে নেবো। গাইস দেখেন দিনে দুপুরে উষ্টা খায়, দেখেন ওর কি মানে চোখগুলা কোন জায়গায় উঠাতেছে আল্লাহ জানে। এত বড় একটা মানে এটা খুঁড়া না কি কয়, এটার মধ্যে উষ্টা খাইছে। তো এখন ওই গিয়া করতেছে কি দেখেন আমার এই যে ফুয়াতো ভাইয়ের হুন্ডাটার মধ্যে গিয়া বইতাছে। গাইস দেখেন হুন্ডাটার মধ্যে উঠে আর কি কি পরিমাণে ভাব লইতাছে, মনে হইতাছে যে নায়ক জায়েদ খান। জায়েদ খান নাম দিলে কি হইব, কিন্তু বডিটা তো একদম হিরো আলমের মতো। তো এখন আমরা চলে আসলাম আর কি আমাদের ফুপ্পির বাড়ির পশ্চিম পাশে। তো পশ্চিম পাশে আর কি পুরো ক্ষেত খামার। তো এই ক্ষেত খামারের মধ্যে আমরা কিছুক্ষণ দৌড়াদৌড়ি করবো, ফালাফালি করবো, লাফালাফি করবো। দেখেন দেখেন সন্ধ্যা হওয়ার আগে আর কি গরুগুলা সব বাসায় নিয়ে যাচ্ছে আর কি এই এলাকার খামারিরা, কৃষকরা, রাখালরা। তো আমি এখন বন্ধুরে বলতেছি, বন্ধু তুই বাসা যাবি কখন? ও আমার বলতেছে আমি বাসা যাব কখন, মানে তুই আর আমি যখন আসছি, আসলামই তো মাত্র, সময় হলে আবার চলে যাবো সন্ধ্যার আগে। তো আমি বন্ধুরে বলতেছি, বন্ধু দেখ এখানে কত রকমের কাবাব আছে, জালি কাবাব, রেশমি কাবাব, টংরি কাবাব। তো বন্ধুরে বলতাছি, বন্ধু তুই কোনটা খাবি বল, তুই কি এদিকে চিনতে পারতাছস? এখন বন্ধু আমার বলতাছে, বন্ধু এখানে আজিরা কথা না কইয়া চল আমরা একটু সামনের দিকে যাই, ওইখানে দেখি কোনো ভালো ঠালো কাবাবের দোকান আছে কিনা। এখন আমি চিন্তা করলাম যে দেখ এগুলা দেখা তোর কাবাবের কথা মনে পড়ে গেছে, তার মানে তুই এগুলা কাবাব মনে করছিস, দেখ তোর মাইন্ড কত খারাপ। তো গাইস এখন আমরা করলা ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতাছি আর দেখতাছি যেখানে করলা হয়েছে কি সুন্দর লম্বা লম্বা তিতা তিতা করলা। তো গাইস আমার একদম পছন্দ নাই করলা, এই করলা আমি খাই না, বাসায় খাই সবাই, আব্বু হেরা খায়। তো রাত্রে আমি দেখাইতেছি যে গাইস আমিও করলা খাইতে পারি। তো আমি একটু কাঁচা করলা মুখে দিছিলাম, বাট অনেক তিতা। তো গাইস দেখেন এই যে প্রায় সন্ধ্যা হয়ে যাইতাছে, সূর্য প্রায় ডুবে যাইতাছে, আর এইখানটা ভিউটা এত সুন্দর লাগতাছে, করলা ক্ষেত, পাশে একটি পুকুর। তো আমার আর কি ওই সামনে একটু যাইতে ইচ্ছা করতেছে। তো রাত্রে বলতেছে, রাত আমি একটু পুকুরের পাশে যাই, মানে পুকুরের সামনে যাই, তুই আমার একটা সুন্দর করে একটা ভিউ বানাই দে, মানে ভিডিও বানায় দে। এখন আমি চিন্তা করলাম যে গাইস এত সুন্দর জায়গাটার মধ্যে দুই বন্ধু বসে বসে একটু আড্ডা দেয়, আর ওই ভিডিওটা আপনি একটু দেখেন, তো পরবর্তীতে আমরা ভিডিওটা শেষ করে দিব। তো গাইস আমরা এতক্ষণ অনেক মজা করলাম, দুষ্টামি করলাম, ফাইজলাম করলাম, বাট আমরা তো আমাদের ভয়েসগুলো সব মিউট করে দিছি। তো বাসায় এসে ভয়েস দিছি। তো আমি এখন একটু কিছু ভয়েস আপনাদেরকে শোনাই, দেখেন কি ফানি।
তো গাইস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
সো গাইস আপনারা সবাই ভালো থাকবেন এবং আমাদের নেক্সট ব্লগে কইতাছি, এবং আমাদের নেক্সট ব্লগের জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ,
বেল আইকন টিপেন।
টাটা। বেশি কথা কন, এই যে এমনি করলে কি মানুষ সঙ্গে পাশে থাকবো?